রাধে রাধে সকলকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় তোমরা সবাই সুস্থ থাকো এই কামনা করি। আজকে একটি অত্যন্ত সুন্দর বিষয় নিয়ে আমি আলোচনা করব। তোমরা জানো কি কখনো যে ভগবানের ভক্ত, ভগবানের পার্ষদ, ভগবানের সখা সখী তারা কেন এত সুন্দর হয়? সেই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকের মূল প্রতিপাদ্য বিষয় হলো ভগবানের ভক্তরা ভক্ত হয়ে কেন জীবনযাপন করে, এর সার্থকতা কি শুধুমাত্র ভক্ত হওয়া নাকি অন্য কিছু? একটি শাস্ত্রে উল্লেখ করা আছে যে ভগবান কৃষ্ণের চরণে যদি নিয়মিত কোনো ব্যক্তি দুটো করে তুলসী পাতা দেয়, তাহলে পরবর্তী জন্মে তার নয়ন দুটি অত্যন্ত সুদর্শন হবে এবং মায়াময় নয়ন পাবে সে। এবং ভগবান কৃষ্ণের যদি জন্য ফুল যে তুলবে এবং ফুলের মালা গেঁথে ভগবানকে প্রতিনিয়ত অর্পণ করবে, তাহলে সে অত্যন্ত রূপবতী হয়ে জন্মলাভ করবে। এরকমভাবে ভগবানের প্রত্যেকটি সেবা করলে ভগবান তাকে পুরস্কার হিসেবে অত্যন্ত সুন্দর, নমনীয় এবং মনোরম ভাবে তাকে উপস্থাপন করে। এবং মন মানসিকতা তো অবশ্যই ভালো করতে হবে, তা না হলে ভক্ত হওয়া তো কখনোই সম্ভব না। তাই আমরা শাস্ত্রে দেখি যে ভগবানের যত ভক্ত, পার্ষদ বর্গ, মহিষী, ভগবানের যত ভক্তবৃন্দ তারা অত্যন্ত সুদর্শন হয়ে থাকে। এর কারণ হলো সকল সুন্দরের উৎস হচ্ছে ভগবান এবং সেই সুন্দরের উৎসের যারা নিয়ামক তারাও সুন্দর হবে, এটাই তো স্বাভাবিক। ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের ভক্তদের অত্যন্ত ভালোবাসেন, তাই ভগবান নিজের রূপের সৌন্দর্যর স্মৃতিকণা তাদের মধ্যে দিয়ে থাকেন এবং গুণ দিয়ে তাদেরকে মার্জিত এবং পরিমার্জিত করে তোলেন, যাতে পৃথিবীতে তারা প্রশংসনীয় স্থানে অবস্থান করতে পারেন। রাধে রাধে শুধুমাত্র এই শব্দটির মাধ্যমে আমরা রাধারানীর চরণের আশ্রয় গ্রহণ করতে পারি এবং রাধারানীকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে পারি। রাধারানীকে ভালোবাসার অর্থ হচ্ছে রাধারানী কিসে সন্তুষ্ট হয় সেগুলো নিয়ে আমরা বিভিন্ন রকমের কর্ম করতে পারি। আর রাধারানী সন্তুষ্টির বিধান করতে পারে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। তাই রাধারানী সেবা করার মাধ্যমে আমরা কৃষ্ণের সেবা করতে পারি। এর থেকে বোঝা যায় যে ভক্তরা শুধুমাত্র নিজেদেরকে মার্জিত এবং সুন্দর করার উদ্দেশ্যে ভগবানের ভক্ত বা ভগবানের সেবা করে না, তারা শুধুমাত্র ভগবান কৃষ্ণ যুগলে রাধাকৃষ্ণকে সন্তুষ্টি করার জন্য তারা ভক্ত হয়ে থাকে এবং নিজেদের জীবনকে সেবায় পরিপূর্ণ করে তোলে। তাহলে বন্ধুরা, আজকে অবশ্যই তোমরা জানতে পারলে, বুঝতে পারলে। আমার আলোচনা আজকে এ পর্যন্তই থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী কোনো লীলা অবশ্যই যদি জানতে চাও তাহলে সেটা কমেন্টে জানিয়ে দিও। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। রাধে রাধে।